নমস্কার বন্ধুরা, আপনারা কি কখনো আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করেছেন, আমি কি ব্যর্থ? হয়তো আপনি দিনের পর দিন পরিশ্রম করছেন, রাতের ঘুম হারাম করে খাটছেন, কিন্তু ফলাফল শূন্য। চারপাশের মানুষরা হয়তো আপনাকে নিয়ে ফিসফিস করছে, কেউ তো মুখের উপর বলেই দিচ্ছে হয়তো তোকে দিয়ে কিছু হবে না। আজ যদি আপনার মনের অবস্থা এমন হয়, তবে আমার এই কথাগুলো শুধুমাত্র আপনার জন্য। আমি আপনাদের একটা কৃষকের গল্প শোনাতে চাই। তিনি একবার ঠিক করলেন একটা চাইনিজ বাঁশ গাছ লাগাবেন। তিনি বীজ বুনলেন, খুব যত্ন করে জল দিলেন, সার দিলেন। এক বছর কেটে গেল, মাটির ওপরে কিছুই দেখা গেল না। দ্বিতীয় বছর গেল, তবুও কিচ্ছু নেই। তৃতীয় বছর, চতুর্থ বছর, মানুষ তাকে পাগল বলতে শুরু করলো। তারা বলল, তুমি কি বোকা? চার বছর ধরে জল ঢালছো, অথচ পাতাও বেরোলো না, গাছটা মরে গেছে, ওটা আর হবে না। কিন্তু কৃষক কান দিলেন না, তিনি বিশ্বাস হারালেন না। তিনি পঞ্চম বছরেও জল দিয়ে গেলেন এবং তারপর পঞ্চম বছরের একদিন সকালে ঘটল সেই অলৌকিক ঘটনা। মাটির বুক চিরে ছোট্ট একটি চারা বের হলো। আর আপনারা বিশ্বাস করবেন না, পরের মাত্র ছ সপ্তাহের মধ্যে ছোট্ট চারাটি লম্বা নব্বই ফুট হয়ে আকাশ ছুঁল। এখন আপনারাই আমাকে বলুন, গাছটা কি মাত্র ছ সপ্তাহ নব্বই ফুট লম্বা হয়েছে? একদম না। গাছটি বড় হতে সময় নিয়েছে পাঁচ বছর ছয় সপ্তাহ। এই প্রথম চার বছর যখন মাটির উপরে কিছু দেখা যাচ্ছিল না, তখন গাছটি আসলে বসেছিল না, সে মাটির ভেতরে তার শেকড় তৈরি করছিল। সে নিজেকে মাটির গভীরে শক্ত করে গেঁথে নিচ্ছিল, কারণ সে জানতো নব্বই ফুট লম্বা হয়ে দাঁড়ানোর জন্য তার একটা শক্তিশালী ভিত্তির প্রয়োজন। যদি সে আগেই বড় হতো, তবে সে বাতাসেই কিন্তু ভেঙে পড়তো। তো বন্ধুরা, আমাদের জীবনটাও ঠিক ওই বাঁশ গাছের মতো। আপনি কি ব্যর্থ হচ্ছেন? লোক হাসছে, কোনো রেজাল্ট পাচ্ছেন না, তার মানে এই নয় যে আপনি হেরে গেছেন। এর মানে হলো আপনি এখন আপনার শিকড় তৈরি করছেন। উপরওয়ালা আপনাকে তৈরি করেছেন যেন আপনি বড় সাফল্য ধরে রাখতে পারেন। আপনার এই কান্না, এই অপমান, এই একাকিত্ব, এই সবগুলো আপনার শেকড় কিন্তু শক্ত করছে। তাই আজ আমি আপনাদের বলতে এসেছি, হাল ছাড়বেন না। মাটির ওপরে আজ কিছু দেখা যাচ্ছে না বলে ভাববেন না মাটির নিচে কাজ চলছে না। নিজের ওপর বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন। আপনার নব্বই ফুট লম্বা হওয়ার সময় খুব কাছেই, আপনার সময়ও আসছে। অনেক অনেক ধন্যবাদ। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।